তা গোয়ালে নিয়ে আসছে, গোয়ালে।
কমলের দুধ দইতে।
হুম।
এই দেখো, গুতোচ্ছিস কেন? এই দেখো, ও বাবা, এত জোরে গুঁতো দিচ্ছিস তোর মায়ের নিজেই দাঁড়াতে পারছে না। বাবা, এত দুধ মনে হচ্ছে মালিশ করতে গিয়ে দুধ বেরিয়ে যাচ্ছে। দাদা, আমার কোন ভাত ধরেছে বলো?
তা গোয়ালে নিয়ে আসছে, গোয়ালে।
কমলের দুধ দইতে।
হুম।
এই দেখো, কি রে আজকে গোলে উঠে গেছিস সকাল সকাল? কারণ বাইরে বৃষ্টি হচ্ছে সেই জন্য। আর কমলের দেখো কত বড় খোঁটা দিয়েছে, এত বড় খোঁটা না দিলে হয় না,
হুম।
এত বড় খোঁটা না দিলে হবে না, সারাক্ষণ এরা তুলে দেয়, সেই জন্য এত বড় খোঁটা দেওয়া। আর এখানে সাজাল দেওয়া হয় শ্যামলিতে। মা এদিকে ট্রে ঝেড়ে নিয়ে আসছে, মশা এত লাগবে না, বৃষ্টি পড়ছে।
এগুলো সরাও, এক্ষুনি সুন্দরী এসে সব সরিয়ে দেবে।
ও মা, ওই আমি তো কালকে ওই ট্রেগুলো দিয়ে তারপরে এগুলো দিয়েছিলাম, ভিজেগুলো আবার দারুণ ধোয়া হয়েছিল, সেরকম করবো। এটা শ্যামসুন, এটা লক্ষ্মী।
এই দেখ, বলে আমি সেগেরে আনি মা।
কাকে মা শুধু গুলিয়ে ফেলে এর সঙ্গে, তোকে চিনতে পারে না মা, তুই ওর হাত কেটে দিয়েছিস তো মায়ের, তাও তোকে চিনতে পারে না, ভেবেছিস? একে একে কি রাখবো, একে কমলা সুন্দরী রাখবো, এর নামটা চেঞ্জ করবো।
হুম।
হ্যাঁ,
কমলা সুন্দরী দেখো।
এর হচ্ছে গায়ের রংটা চেঞ্জ হয়ে যাচ্ছে কেন, এরকম যেন খয়েরি খয়েরি। কি হয়েছে? অতগুলো ফ্যান ফেলে দিয়েছিস যখন এখানে খেতে আসছিস, একদম দেবো না, সর। এই বাবা, গুতোচ্ছে লক্ষ্মী, লক্ষ্মী গুতোচ্ছিস কেন? এই দেখো, ও বাবা, গুতোচ্ছিস না কি করছিস তুই? মারছিস দেখি, তুই মাথা চুলকাচ্ছিস। হুম, দেখো এবার আসছে কমলি সুন্দরী।
হুম। আসে।
হ্যাঁ, সেদিনের পর থেকে ভয় হয়ে গেছে নাকি, গাড়ি ফেলে দিয়েছে।
হুম।
দাঁড়া রে, এত জোরে গুঁতো দিচ্ছিস তোর মায়ের নিজেই দাঁড়াতে পারছে না।
বুঝলে, আমার বাড়িতে ফ্যান ফেলে দিল।
আর এতক্ষণ জ্যাক কিন্তু চুপচাপ বসেছিল, যেই আমরা দুধ দিতে এসেছি চেল্লানো শুরু হয়েছে। যে কেন চেল্লাই আমরা এখানে আসলে? ও মা টানো, মুখ বড় বড় না, সব খেয়ে নিচ্ছে।
হ্যাঁ আয়।
চল ছেড়ে দেবো। ওই ওমা দড়িতে পা আটকে গেছে, এত বড় খোটা তো।
হুম,
মাঠ রেজে রেজে ধোয়া হয়নি এখনো। কাল তো অনেক ঘাস খেয়েছিলিস। ও
আজ মশা লাগছে নাকি?
হ্যাঁ বাবা, এত দুধ মনে হচ্ছে মালিশ করতে গিয়ে দুধ বেরিয়ে যাচ্ছে দাদা। আজকেও তো বেশ খেয়েছিস, পেটটা বেশ ভর্তি হয়ে আছে।
কাল কি হয় দেখা যাক।
কালকে তো ভালো খেয়েছিল, কালকে অনেক খেয়েছিল।
এর থেকে বেশি
হ্যাঁ আমার কোন ভাত ধরেছে বলো?
আমার
মাও বুঝতে পেরে গেছে আওয়াজ শুনে।
ওর পিছনের কথা আওয়াজ হতো, আর সামনের কথা।
কিন্তু সামনের বাটে তাড়াতাড়ি দুধ পড়ে যায় না বলো?
বৃষ্টি ছিল না কদিন থেকে, আবার প্রায় এক মাস মতো বৃষ্টি বন্ধ ছিল, আবার শুরু হয়েছে। আবার কতদিনের জন্য শুরু হলো জানি না। শুধু বৃষ্টি আর বৃষ্টি, এবার বছরটা শুধু বৃষ্টিই গেল। শেষ। হ্যাঁ কমলি, তাড়াতাড়ি শেষ হয়ে গেল। ব্যাস যাও শেষ। আরেকবার দেবে নাকি মা?
না।
তো আর দেবে না আজকে, একবারেই শেষ। তো একটু ভালো করে ধুয়ে নিই, এসে তারপরে যা থাকবে সুন্দরী আমার খাবে। দেখো মা কি এনেছে, আবার শব্দ করছে। ওষুধ এনেছো নাকি?
ওষুধ এনেছে।
মায়ের যা কাজ, মা ওষুধ খাওয়াতে আর লোককে খাওয়াতে ভালোবাসে। দেখো কমলির এবার ছাড়তে হবে, ছটফট করছে মায়ের কাছে আসার জন্য। আর এইদিকে কিন্তু আমাদের কমলি শ্যামলি সবাই এত সুন্দর, কি বলবো, নিজে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওষুধ খেয়ে নেয়। কি ভালো, কি ভালো আমাদের গরুগুলো।
নরহরি।
নাও মা নাও, এসো।
ও হা করে দিচ্ছে আরো। ওই দেয়া
ও বাবা দেখো দেখো, ছেড়ে দাও, দিলে নিয়ে যাচ্ছি, ছেড়ে দাও। দেখো আর কার খাওয়ানো, আর খাওয়াবে?
শান্তি পাইল কে?
আর কাউকে খাওয়াবে? ওদেরকে? কাকে? ও লক্ষ্মী সুন্দরীকে খাওয়াবে? মা কতটা এক এক ইয়ে মুখ,
হ্যাঁ হ্যাঁ,
কারণ ও তো ছোট, এই একটু বিশাল ছটপটে তো। দুটো মুখ দিয়ে করো। হ্যাঁ
লক্ষ্মীকে খাওয়াচ্ছে ওষুধ বন্যা।
ব্যাস, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, খেয়ে নেবে, ছেড়ে দাও।
মায়ের আঙুল সাবধান, কেটে নেবে। আর একটা বন্যা, মায়ের আঙুল কেটে নেবে,
লক্ষ্মী না ও, লক্ষ্মী না, এই দাঁড়াও খেয়ে নিল, দাও।
এটা একটু দিবি
ও একটু খাওয়ার জন্য ছটফট করছে, দেখি একটু।
দেখি তুই খাবি?
দিও না এগুলো।
হ্যাঁ
ভিটামিন না কিচ্ছু হবে না। ও বাবা, এই সুন্দরী বিশাল ছটপটে।
হ্যাঁ
সুন্দরীকে কিন্তু এখন ওষুধ খাওয়ানো হয়নি।
নে।
সুন্দরীকে খাওয়াচ্ছে বন্যা ওষুধ।
এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
বাবা, আমি পারবো না, আমি ধরতে পারবো না।
ওকে পারা যাচ্ছে না।
মা লেগেছে মা।
হুম,
সুন্দরীকে খাওয়ানো গেল না ওষুধ, সুন্দরীটা একটু ছটপটে আছে।
হ্যাঁ
এটা এবার শ্যামলীকে খাওয়াবো।
হ্যাঁ,
চলো মা ছেড়ে দাও, ওকে, খেয়ে নিক একটু তোমার মা একটু। এসে এসে এখানে
হ্যাঁ,
50টা ইট দেখে দিতে পারি না, 50টা ইট। এই ইট রেখে তো, এই 50টা ইট রেখে
নে, এগুলো নে, নিয়ে চল।
তা মিলিয়ে
তো চলো আজকের মতো এই পর্যন্তই, এখানে ধোয়া শুরু হয়ে গেছে। তো চলো টাটা।
তোর তো শরীর খারাপ করবেই পারে। দেখ আমার কথা শোন,
চেল্লাতে রে শোনা।
50টা।